নমস্কার, আমি Dr. Sumita Shastri. আজকে মৃত্যু কত রকমের হতে পারে সেটা নিয়ে আলোচনা। অর্থনৈতিক মৃত্যু, সম্মানহানি মৃত্যু। কোনো মানুষের যদি কোনোভাবে সম্মানহানি হয় সেটাও কিন্তু এক প্রকারের মৃত্যু। আপনার সাথে কারো কখনো ঝগড়া হলো, বা আপনি কোথাও চাকরি করেন সেই জায়গায়, অথবা রাস্তাঘাটে, ট্রেনে, বাসে অনেকের সাথেই অনেক ধরনের অশান্তি কিন্তু মানুষের হয়। ধরুন আপনি কোথাও চাকরি করছেন, সেখানে কোনো নাভাবে কোনো কিছুভাবে আপনাকে বদনাম করে দিল, আপনি সম্মান হারালেন, সেটা কিন্তু এক ধরনের মৃত্যু। আবার যার অর্থ নেই, অর্থের জন্য ভীষণ কষ্ট, অর্থ ছাড়া তো আমাদের চলে না, এটা তো আমরা সবাই জানি। আপনি পড়াশোনা করবেন, আপনি খাবেন, জামা কাপড় কিনবেন, কোথাও যাবেন, গাড়ি ভাড়ার জন্য অর্থ দরকার, খাবারের জন্য অর্থ দরকার, জামা কাপড় কেনার জন্য অর্থ দরকার, এমনকি বাড়িতে যদি শান্তি শৃঙ্খলা বজায় রাখতে চান তার জন্য কিন্তু অর্থ দরকার। শান্তি কিন্তু অর্থ ছাড়া কখনোই হতে পারে না। আপনার পেটে যদি খুব খিদে থাকে তাহলে আপনি কিভাবে শান্ত থাকবেন, বা আপনি আপনার প্রয়োজনীয় জিনিসটা যদি না পান কিভাবে শান্ত থাকবেন? তাই এই অর্থনৈতিক কষ্টও কিন্তু এক ধরনের মৃত্যু। শারীরিক অসুস্থতা, মানুষ মারা যাচ্ছে না কিন্তু এত শরীর খারাপ, সেটাও কিন্তু এক ধরনের মৃত্যু, সেটাও কিন্তু মনোকষ্টের মৃত্যু। আপনার বাড়ির সাথে, বাড়ির কোনো ব্যক্তির সাথে ঠিক সুসম্পর্ক রাখতে পারছেন না, সেটাও কিন্তু এক ধরনের কষ্ট। সেই কষ্ট নিয়ে কিন্তু মানুষ নানাভাবে অসুস্থ হয়, সেটাও এক ধরনের মৃত্যু। যাই হোক, তো বিভিন্ন ধরনের মান সম্মান হানি যদি হয় বা অর্থনৈতিক কষ্ট যদি হয়, তাহলে এই কাজগুলো করলে অবশ্যই কিছুটা আপনারা উপকার পাবেন। একটা তামার পাত্রে জল নিয়ে নিন, তার মধ্যে 21টা শুকনো লঙ্কা চিড়ে তার যে বীজগুলো সেগুলো ওই তামার পাত্রের মধ্যে রেখে দিন, ঘন্টাখানেক ভিজতে দিন। এটা সকালবেলা ঘুম থেকে উঠে আপনি করে নিতে পারেন, অবশ্যই পরিষ্কার কাপড় চোপড়ে করতে হবে। তারপর ওটাকে আপনি নিয়ে কোনো তুলসী গাছের গোড়ায় ঢালুন। সেটা আপনাকে করতে হবে খোলা ছাদের ওপরে যদি আপনার তুলসী গাছ থাকে সেখানে, অথবা আপনি বাইরে কোথাও দেখে আসুন, কোনো মাঠে বা কোথাও পরিষ্কার ফাঁকা জায়গায় কোথাও তুলসী গাছ আছে কি না, যেখানে লোকজন থাকবে না, তো সেইখানে গিয়ে তার গোড়ায় জল ঢালুন। ওই জলটাকে নিয়ে গিয়ে ঢালুন, কিন্তু ভুলেও গাছের মাথায় কখনো ঢালবেন না, গোড়াতেই দেবেন। দেখবেন আপনার যে সম্মান হানি হয়েছে সেই সম্মানহানি আপনার অবশ্যই ফেরত আসবে। অর্থনৈতিক কষ্টের জন্য অনেক ধরনের টোটকা আপনাদের বলি, তার মধ্যে আপনারা এটাও করতে পারেন, একটা খচ্চরের দাঁত জোগাড় করুন, সেটা আপনার পার্সে রেখে দিন। মহিলারা হলে যেখানে আপনি টাকা পয়সা রাখেন সেখানে রেখে দিন, দেখবেন অর্থনৈতিক কষ্ট আসবে না। আশা করি এগুলো করলে আপনাদের উপকার হবে। করে দেখুন, অবশ্যই আপনারা উপকার পাবেন। নমস্কার।